ক্লিক করার পর এখানটায় দেখুন ডাউনলোড পিডিএফ, এটাতে ক্লিক করার ক্লিক করলে আপনাদের সামনে একটা পিডিএফ দেখুন এখানটায় রেকর্ডটা ডাউনলোড হয়ে যাবে। রেকর্ড কিভাবে অ্যাপ্লিকেশান করে আপনারা আপনাদের মোবাইল ফোনে পেয়ে যাবেন সেটাই আজকে ফুল প্রসেস দেখাবো। রেকর্ড আপনাদের শস্য বিমা বিভিন্ন জায়গায় রেকর্ড জমা দেবেন, কিন্তু দু হাজার চব্বিশে রেকর্ডটা পাচ্ছেন না, তো সেটা অ্যাপ্লিকেশান করে আপনারা আপনাদের মোবাইল ফোনে কিভাবে পাবেন সেটাই নিয়ে আজকে অ্যাপ্লিকেশান দেখব। তো তার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে মোবাইল ফোনেও করতে পারেন, ডেস্কটপে করতে পারেন। তো ক্রোম ব্রাউজারে টাইপিং করবেন বেঙ্গল ভূমি। তো বেঙ্গল ভূমি টাইপিং করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বেঙ্গল ভূমি এখানটায় ক্লিক করবেন। এখানটায় ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানটায় দেখুন আপনাদেরকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য এখানটায় ক্লিক করবেন। তারপরে এখানটায় ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম দেবেন, লাস্ট নেম দেবেন, গার্ডিয়ানের নামটা দিয়ে দেবেন, অ্যাড্রেসটা দেবেন, ইউজার টাইপটা দিয়ে দেবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি দেবেন, পিএসটা দেবেন, district, pin code, email address. Email অ্যাড্রেসে দেওয়ার পর একটা ওটিপি আসবে, এখানটায় দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দেবেন এবং মোবাইল নাম্বারে ওটিপি আসবে, পাসওয়ার্ডটা এখানটায় দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ক্যাপচারটা এখানটায় যেটা শো করছে দিয়ে এখানটায় দেবেন, ক্যাপচারটা দিয়ে সাবমিট ক্লিক করবেন। সাবমিট ক্লিক হলে আপনাদের কাছে একটা ইউজার আইডি হয়ে যাবে, সেটা দিয়ে আপনারা যে কোনো রেকর্ড বা সার্চিং কপি বার করতে পারবেন। তো আমি অলরেডি করে নিয়েছি, তার জন্য এখানটায় চলে এসছে। তো এখানটায় দেখুন সিটিজেন সার্ভিস, এটাতে ক্লিক করবো। তারপরে এখানে দেখুন সার্ভিস ডেলিভারি, এটাতে ক্লিক করবো। তারপরে এখানে দেখুন আর এ আর রিকোয়েস্ট, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যে ডিস্ট্রিক্টে নেবেন সে ডিস্ট্রিক্টটা এখানটা সিলেক্ট করবেন। তো আমি একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করছি, সিলেক্ট করে ব্লকটা সিলেক্ট করতে হবে, এখানটায় ব্লকটা সিলেক্ট করব এবং মৌজানটা এখানটায় সিলেক্ট করতে হবে। তো মৌজাটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানটায় দেখুন খতিয়ান নম্বরটা সিলেক্ট করতে হবে, তো এখানটায় খতিয়ান নম্বরটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানটায় ফার্স্ট নেমটা দিতে হবে, লাস্ট নেমটা দিতে হবে, ফাদার নেমটা দিতে হবে, অ্যাড্রেস দিয়ে দিতে হবে, অ্যাড্রেস এখানটায় অ্যাড্রেস দিয়ে দিতে হবে, অ্যাড্রেস দিয়ে দিতে হবে। দিয়ে এখানটায় ক্যাপচার কোডটা দিয়ে এখানটায় ক্যালকুলেটার ফিস এটাতে ক্লিক করব। করার পর এখানটায় দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আর ওয়ান নম্বর চলে আসবে এবং এখানটায় পেমেন্টের ব্যাপারটা চলে আসবে। এখানটায় দেখুন পেমেন্ট করবেন, আমি নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এখানে নেট ব্যাঙ্কিং ওপেন করছি। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তো কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানটায় ক্লিক করবেন, নেক্সট ক্লিক করবেন। নেক্সট এরপর পেমেন্ট মেথড আসবে, আমি অনলাইন পেমেন্ট করবো এবং এখানটা ব্যাঙ্ক সিলেক্ট করতে হবে, আপনাদের যে ব্যাঙ্কে নেট ব্যাঙ্কিং আছে সেটাইতে ক্লিক করবেন, নেক্সট করে দেবো। তারপর এরকম একটা অ্যাপ্লিকেশান নম্বর চলে আসবে এবং আপনাদের এখানটায় দেখুন পে নাওতে ক্লিক করতে হবে। পে নাওতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি যেহেতু এসবিআই আছি, এসবিআই পেমেন্ট করতে হবে, আপনারা যে ব্যাঙ্ক সিলেক্ট করবেন সেটাইতে পেমেন্ট করবেন। তারপরে লগ ইন করে পেমেন্টটা করে দেবেন। পেমেন্টটা করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানটায় অ্যাপ্লিকেশান জিআরএন নম্বর থাকবে, অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশান নম্বর থাকবে, এটাকে প্রিন্ট আউট করে নেবেন। তারপরে দু ঘন্টা পরে আপনারা সেই ল্যান্ডে চলে যাবেন। এখানটায় দেখুন জিএন সার্চ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানটায় দেখুন আর ও আর, এটাতে ক্লিক করবেন। এখানে জিএন নম্বরটা যেটা ছিল সেটা দিয়ে দেবেন, অ্যাপ্লিকেশান নম্বরটা দিয়ে দেবেন, ক্যাপচার কোডটা দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর দেখুন এখানটা সব কিছু ডিটেলস চলে আসছে। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানটায় দেখুন ডাউনলোড পিডিএফ, এটাতে ক্লিক করার পর রেকর্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনারা অ্যাপ্লিকেশান করে আপনাদের নিজের রেকর্ড তৈরি করতে পারেন। তো আজকের ভিডিও এইটুকু। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন। সবশেষে thanks for watching.